দেখি সাংবাদিক পেশাটাও যদি এখন নেওয়া যায় শরীর।
ভিউয়ার্স, আমরা এখন আছি রংপুর জেলার কাউনিয়া উপজেলায় স্থাপিত অবস্থিত আহ, তিস্তা রেলওয়ে সেতুর আহ, ঠিক পিলারের মাঝখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি railway র railway ব্রিজের নিচে গ্রিজ এবং মোবিল দেওয়ার কাজ চলছে। সেখানে আমাদের আহ, দেশের মূল্যবান শ্রমিক ভাইরা এখানে খুব আহ, খুব মনোযোগ সহকারে কাজ করছে। আমরা তাদের কাজের মনোযোগের দিকে খুব বেশি মনোযোগ দিচ্ছি। আমরা নিজেরাই দেখতে পাচ্ছি তারা খুবই আহ, সফলতার সাথে কাজ কাজের দিকে এগিয়ে যাচ্ছে এবং একদম আহ, বিরতিহীনভাবে আমাদের ভাইরা কাজ করে যাচ্ছে এখানে। আহ, তো আমরা আশা করি খুব শীঘ্রই এই কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি আহ, ভাইরা মোটামুটি এখানে গ্রিজ ময়লা পরিষ্কার করছেন, এরপরে এখানে নতুন গ্রিজ গ্রিজ দিবেন। আহ, মূলত এই কাজটা হচ্ছে ব্রিজের এই এই জায়গাটাতে আহ, ট্রেল রেল রেলগাড়ি যখন যাতায়াত করে তখন এই জায়গায় আহ, কিছুটা দোল খেলে, আহ, যাতে ব্রিজটা ক্ষতিগ্রস্ত না হয়। আর এই দোল খেলাটার কারণে হচ্ছে এখানে গ্রিজ দিতে হয় এবং মোবিল দিতে হয় যাতে দোলটা ঠিকমতো খেলতে পারে। তো সেক্ষেত্রে আমাদের Bridge এবং Bridge এবং রেলগাড়ি দুটোই অনেক ইয়া থাকবে, সেফ থাকবে। তো আমরা এখানে এক- একজন আহ, মুরব্বী আছেন, আমি একটু ওনার সাথে কথা বলি। আহ, চাচা, আপনার বাসা কোথায়?
আমার বাসা সৈয়দপুর।
সৈয়দপুর। আপনারা এখানে যে কাজ করছেন, তো এই কাজটা আসলে মূলত কি আহ, কি কি টাইপের কাজ, ধরনটা কি?
এইটা হচ্ছে গ্রিস লাগানো।
জি
মনে করেন যে এই যে গাড়ি আপ ডাউন করে তখন এটা নড়াচড়া করে, যাতে বেয়ারিংগুলো জাম না হয়, বেয়ারিংগুলো যাতে জাম না হয় এই জন্য এই গ্রিসটা করা।
হ্যাঁ, হুম। তাহলে মূলত ওই বেয়ারিং গুলোকে সচল রাখার জন্যই গ্রিজটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তো তাহলে আহ, এ- এটা আমাদের উপকারটা কি যে
উপকার এই যে লোহার লোহার যে বেয়ারিং আছে, বেয়ারিংগুলো নষ্ট হবে না,
হ্যাঁ
বেয়ারিংগুলো নষ্ট হবে না।
বেয়ারিং নষ্ট হবে না এবং কোনো দুর্ঘটনা দুর্ঘটনা থেকে রক্ষা রক্ষা পাবে Bridge এবং রেলগাড়ি দুটোই।
হ্যাঁ, এবং ভালো থাকবে, রক্ষা পাবে রেলগাড়ি। হ্যাঁ, সেইটাই
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর আপনাদের এই কাজটা তো সরকারিভাবেই হয়ে থাকে।
সরকারিভাবে।
আপনারা এখানে কতজন কাজ করছেন?
আমরা বর্তমানে এখানে বারো থেকে পনেরো জন।
বারো থেকে পনেরো জন। আপনাদের আহ, এখানে দেখা কাজ দেখাশোনার জন্য আহ, কেউ আছেন তো সরকারি?
হ্যাঁ, সরকারি লোক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে আহ, মহাকর্মযজ্ঞ চলছে, সামনে আহ, ই- ঈদ চলে আসছে এবং ঈদের আহ, আগে আহ, যাত্রীদের এবং বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে গ্রামের বাড়িতে ফেরার জন্য মানুষের যে মহা ব্যস্ততা, তো সেটাই আহ, সফল করার জন্য মূলত আমাদের <clears throat> যোগাযোগ মন্ত্রণালয় থেকে, আহ, রেল মন্ত্রণালয় থেকে এরকম আহ, একটা উদ্যোগ নেওয়া হয়েছে railway ব্রিজের এই অবস্থাগত বিষয়গুলোকে আহ, সচল রাখা। এবং <clears throat> আমাদের এই আহ, আমাদের আমরা স্মরণ করে দিচ্ছি এই ব্রিজটি আহ, আজ থেকে প্রায় একশো একশো বছরের পুরাতন এই Bridge. হ্যাঁ, এই Bridge অনেক ঐতিহ্যবাহী রংপুরের আহ, একটি Bridge.
আঠারোশো নিরানব্বই সালে এই আঠারোশো উননব্বই সালে এই ব্রিজের কাজ শুরু হয় এবং শেষ হয় সম্ভবত উনিশশো বারো সালে, তাই না দাদা?
উননব্বই ভাই, উননব্বই।
হ্যাঁ, উনিশশো বারো সালে শেষ হয়। দীর্ঘ তেইশ বছর ধরে এই ব্রিজের Bridge নির্মাণের কাজ চলে। এবং এখানে পাশে আমরা দেখা যাচ্ছে আরেকটি সড়ক সেতু, যেটা গত দুই তিন বছর তিন চার বছর আগে এই সেতুর উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর মোটামুটি নদীর কথা যদি আমরা বলতে বলতে চাই তাহলে দেখা যাবে যে নদীতে পানি নেই বললেই চলে। আমাদের পানির কারণে আজকে এই তিস্তাকে মরা তিস্তা হিসেবে বলা হয়। ঠিক আছে ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো কাজের কর্মযোগ্য ব্যস্ততা নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।